রাস্তা সংস্কার হওয়ায় সমস্যায় মানুষ। বসিরহাট ত্রিমোহিনী থেকে হাসনাবাদ বনবিবি সেতু পর্যন্ত বারো কিলোমিটার রাস্তা তৈরিতে বরাদ্দ হয়েছে তেত্রিশ কোটি টাকা। রাস্তায় জল জমে রাস্তা খারাপ হয়ে যেত, সেই রাস্তা যাতে দীর্ঘস্থায়ী হয় তার জন্য সেখানে পেপার ব্লকের ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে পিচের রাস্তা নতুনভাবে সংস্কার করা হচ্ছে, সময় লাগবে প্রায় দু মাস। গরমকালের আগেই টাকি রোডের নতুন রাস্তার কাজ শেষ হবে বলে জানালেন বসিরহাটের দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। এই রাস্তা বসিরহাটবাসীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে ঘোজাডাঙ্গা সীমান্ত, অন্যদিকে সুন্দরবনের পাশাপাশি টাকি পর্যটন কেন্দ্র সংযোগকারী এই টাকি রোড। রাস্তার কাজ হওয়ায় সমস্যায় পড়েছেন লক্ষাধিক মানুষ।
খুবই ভোগান্তি হচ্ছে, দাঁড়িয়ে যেতে হচ্ছে, রাস্তায় জ্যামের মধ্যে পড়তে হচ্ছে, চলাফেরা করা দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। এই জন্য খুব যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব কাজটা শেষ সম্পন্ন হলে মানুষের পক্ষে সব থেকে সুবিধা হয়।
একদিকে যান চলাচলের সমস্যা তৈরি হয়েছে, অন্যদিকে ছোট বড় মাঝারি যেসব পরিবহন এই রাস্তা ব্যবহার করে তারাই বেশি সমস্যায় পড়েছে।
অসুবিধা হচ্ছে তো?
মানুষের কিছু অসুবিধা হচ্ছে, তা পাশ দিয়ে আবার রাস্তা করেছে, সেটা যাতায়াতের একটা ব্যবস্থা করে দিয়েছে তারা।
হ্যাঁ, আর সমস্যাটা কি হচ্ছে?
হ্যাঁ, সমস্যা বলতে এখন একটু জ্যাম হচ্ছে, একটু অসুবিধা হচ্ছে, গাড়িগুলো পাস হতে একটু লাইনে দাঁড়াতে হচ্ছে, যাতে এই একটা রাস্তা তৈরি করছে বলে একটা পাশ দিয়ে যেতে একটু অসুবিধা হচ্ছে মানুষের।
পাশাপাশি বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতাল, টাকি পর্যটন কেন্দ্র সহ একাধিক জায়গায় যেতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে। এই টাকি রোডের কাজ শেষ না হওয়া পর্যন্ত সকলেই সমস্যায় জর্জরিত, কারণ যেভাবে রাস্তার কাজ ধীর গতিতে হচ্ছে তাতে একদিকে সুন্দরবন, অন্যদিকে টাকি পর্যটন কেন্দ্রগুলিতে পৌঁছাতে দেরি হচ্ছে পর্যটক থেকে শুরু করে সাধারণ মানুষের।
আমি দেখছি বেশ কিছুদিন ধরে রাস্তা যে স্লথ গতিতে নির্মিত হচ্ছে, সেটা সাধারণ মানুষের, জনসাধারণের তাদের স্বার্থ খুব বিঘ্নিত হচ্ছে। এটা দ্রুত গতিতে, আরো অনেক দ্রুত গতিতে নির্মিত হওয়ার প্রয়োজন ছিল। তো এখনো এ বিষয়ে সরকার বাহাদুর বা প্রশাসন যাতে সচেষ্ট হন, আমরা সেইটাই আশা রাখি।
নতুন রাস্তার কাজের গার্ডওয়াল তৈরি হচ্ছে, জল নিকাশি করার জন্য বিভিন্ন জায়গায় রাস্তার উপরে গার্ডওয়াল তৈরির কাজ চলছে। সব মিলিয়ে সমস্যায় পড়েছে প্রান্তিক জায়গা থেকে আসা মানুষগুলো, পাশাপাশি স্কুলের ছাত্র ছাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রী ও মুমূর্ষু রোগীরা।
টাকি রোডও একই রকম ভাবে আমি বিগত একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছিলাম টাকি পর্যটনের উন্নতি করার জন্য টাকি রোড। প্রথম পর্যায়ে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে বেড়াচাপা থেকে শুরু করে ত্রিমোহনী অব্দি টাকি রোডে টাকা স্যাংশন করেছিল তেত্রিশ কোটি টাকা। সেটা আপনারা দেখেছেন গত বছর তার কাজ সম্পূর্ণ হয়েছে, সুন্দরভাবে কাজ হয়েছে। এটা কোনো রিপেয়ার নয়, একদম স্ট্রেংথেনিং, মানে প্রপারলি নতুন করে রাস্তা তৈরি করা হচ্ছে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।